আসসালামু আলাইকুম, আমার নাম শামীম আহমেদ। আমি গত 2 বছর যাবৎ ওমানে অবস্থান করছি। আমি আমার স্যালারি পাওয়ার পরে আমার ফার্স্ট যে স্টেপটা থাকে সেটা হচ্ছে দেশে টাকা পাঠানো। তো গত 2 বছর যাবৎ আমি বিভিন্ন এক্সচেঞ্জ হাউসে ঘুরে ঘুরে টাকা পাঠানোর জন্য ট্রাই করেছিলাম, বাট ওইখানে আমাকে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হয়েছিল এবং এতে আমার অনেক মূল্যবান সময়ও নষ্ট হয়েছিল। তারপর আমি ওয়ালেটি বাই ওরিদুর তো সম্পর্কে জানলাম এবং ওটাতে আমি রেজিস্ট্রেশন করলাম। এখন আমি খুব সহজেই আমার bank account থেকে সরাসরি আমার ওয়ালেটি অ্যাকাউন্টে টাকা জমা করতে পারি এবং আমার ওয়ালেটি অ্যাপ্লিকেশন ইউজ করে সরাসরি আমার বাংলাদেশের যে কোনো bank অ্যাকাউন্টে ক্যাশে অথবা bKash এ টাকা সরাসরি পাঠাইতে পারি। এতে খুব কম খরচে এবং খুব ভালো রেটে আমি টাকা প্রেরণ করতে পারতেছি এবং এটা খুবই নিরাপদ এবং খুবই সহজ। টাকা পাঠানোর পরে আমার লেনদেনের প্রক্রিয়াটি আমি সরাসরি ওয়ালেটি অ্যাপের মাধ্যমে চেক করে জানতে পারতেছি এবং আরও কোনো তথ্য অনুসন্ধানের জন্য আমি সরাসরি ওয়ালেটি এজেন্টের সাথে যোগাযোগ করতে পারতেছি।